চেয়ারম্যান রাধাকান্ত মাইতি,
মানুষই তো ইম্পর্টেন্ট। তো যেখানে যত
সাইডে রাখো, সাইডে রাখো, উপরে রাখো।
যুব সভাপতি হারা সৌরভ চক্রবর্তী
দল বড় হবে তত গোষ্ঠীদ্বন্দ্ব হবে, সেটা সব দলেই আছে কম বেশি করে, তো সেটা থাকারই
আরে ও সাইডে রাখো না,
সহ অনেক ব্যক্তিত্ব আমাদের এখানে উপস্থিত হয়েছেন।
কথা। কিন্তু যেটার জন্য নির্বাচন, যাদের জন্য নির্বাচন, যাদের জন্য দল, সেটা হচ্ছে মানুষ।
আমরা
এবং মানুষের উৎসাহ, মানুষের
সাইডে রাখো না, আরে উপরে রাখলে হবে,
মঞ্চে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ
পার্টিসিপেশন, মানুষের বিশ্বাস প্রার্থী এবং দলের প্রতি, সেটা আপনারা সবাই দেখলেন।
উপরে রাখলে হবে নাকি?
এবং
মানে আজকে আমার মনে হয় কি, আমি কেশপুরে এর আগে যত মিছিল করেছি সমস্ত রেকর্ড আমার মনে হয় ভেঙে দিয়ে আজকের মিছিলে যেই সংখ্যা
যারা ব্লক কমিটি, জেলা কমিটির নেতাগণ আছেন, তারা সব এখানে
আরে এরকম করে এইভাবে
মানুষ হয়েছে, আমার মনে হয় আপনাদেরও তাই মনে হয়েছে।
উপস্থিত হবেন। জেলা পরিষদের সদস্য
মানে আজকে যেইভাবে
সকালে উপস্থিত হবেন ওই মঞ্চে, বাকি কেউ মঞ্চে উঠবেন না, বাকি সব নিচে বসবেন।
মানুষের পার্টিসিপেশন ছিল, যত মানুষ আজকে এসছিল, আমার মনে হয় না আমার আগে কোনো মিছিলে এত মানুষ এসছে।
এইটুকু দলের তরফে আপনাদের কাছে অনুরোধ।
এবং আমার মনে হয় কি, যে গোষ্ঠীর কথা বলছি সেখানে আমার মনে হয় সবাই একসাথেই কাজ করছে। তো পার্সোনাল ইকুয়েশন থাকতেই পারে একটা, বাট যখনই একটা বড় নির্বাচন, একটা লোকসভার মতো নির্বাচন হচ্ছে, সবাই তাদের বেস্টটা দিয়ে কাজ করার চেষ্টা করছে, সেটা নিয়ে আমার কোনো আমার বিন্দুমাত্র কোনো প্রশ্ন নেই।
আমি।